আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে তুলে ধরমু কথা, এই মানুষ কিভাবে অসুস্থ হয়, মানুষ এই বিষয় নিয়ে তুলে ধরমু। মানুষ অসুস্থ হয়, এই ডাক্তার না দেখাইয়া অনেক মানুষ দেখছি ফার্মেসি থাকি ঔষধ কিনিয়া খায়, বিভিন্ন ধরনের রোগের ওষুধ কিনিয়া খায়। বেশিরভাগ তাপ, মাথার ধরা এগুলা অইলেও বেশিরভাগ মানুষে দেখছি ফার্মেসি থাকি কিনিয়া খায়। এটা লক্ষ্য করবেন এই জিনিসটা, আমি কথাগুলা বাস্তব কইরাম কি না, এটা আপনারা লক্ষ্য করবেন, দেখবেন। এইগুলা ওষুধ খাওয়া এইরকম ফার্মেসি থেকে ওষুধ আনিয়া খাওয়া ঠিক নায়। পরিমাণ শক্তি সবার জন্যে এটা ওষুধ খাওয়া ঠিক নায়, ঠিক না। এটাও ডাক্তার দেখাইয়া ওষুধগুলা খাওয়া ভালো। তখন ডাক্তারে দেখিয়া চেক করিয়া তার নিয়ম মতো, তার আন্দাজ মতো কোন ওষুধে কিভাবে কমব, পাওয়ারে ওষুধে কমব নি না পাওয়ার ছাড়া ওষুধে কমব, ডাক্তারে বুঝিয়া ওষুধ দিব। তখন এই রোগটা তাড়াতাড়ি দূরত্ব কমব। আর এইগুলা ফার্মেসি থেকে ওষুধ আনিয়া দয়া করি ভাই বোন সবাই এরে বলতেছি, ওষুধ আনিয়া ফার্মেসি থেকে এইভাবে আনিয়া খাইবেন না সবাই, সবাই কেয়ারফুল। এইভাবে ওষুধ খাওয়াটা সত্যি কথা খুব খারাপ জিনিস। এই যে আমরা রোগ হয়, বিভিন্ন ধরনের রোগ হয়, এইসব ওষুধ থেকে বিভিন্ন ধরনের রোগ হয়, এইসব ওষুধ থেকে বিভিন্ন ধরনের রোগ হয়। এই হিসাবে ডাক্তার দেখাইয়া খাইবেন। সাধারণ ধরি মাথা ব্যথা হইল, মাথা ব্যথা ডাক্তার দেখাইবেন, ডাক্তারে বলবেন আমার মাথা ব্যথা এইরকম, ডাক্তারে দেখিয়া ওষুধ দিব। তাপ জ্বর উঠলে, কাশি হইলে ডাক্তারে দেখিয়া ওষুধ দিব। ডাক্তাররা ফর্মুলা চললে এই রোগটার থাকি বাঁচিয়া থাকবেন। ডাক্তার হইল কিভাবে? ডাক্তার কেনে? ডাক্তার প্রয়োজনই তো আমরার জন্য ডাক্তার। আমরা ডাক্তারও বেশি বেমার বাড়লে ডাক্তারের কাছে চলে যায়, বেমার কম কম থাকতে ডাক্তারের কাছে কেউ যায় না। এইটাও আউটাও জিনিস লক্ষ্য করিয়া দেশ। আর আলসির কারণে, আলসি করবেন না। আলসি করলে আলসি পরবর্তীতে বহুত বড় এটা ক্ষতি হয়। এইটা এই ছাড়ার ক্ষতি কোনো ক্ষতি নাই। তো যাই হোক, আমার কথাগুলা সঠিক কিনা সবাই like, share, comment করবেন আমার ইউটিউব চ্যানেলটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এইসব রোগ থাকি সবাই বাঁচিয়া থাকবেন। আর কখনো কোনো দিন ডাক্তার না দেখাইয়া ওষুধ আনিয়া খাইবেন না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু।